নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল সংখ্যাতত্ত্ব নিয়ে আজকে আলোচনা। সংখ্যাতত্ত্বের মধ্যে কোন সংখ্যার জাতক জাতিকারা বিয়ের আগে কোনো সফলতা পান না, সেটি কোন সংখ্যা? সেটি আপনার সংখ্যাও হতে পারে, আপনার জন্ম সংখ্যাও হতে পারে। বিয়ে করলে ভাগ্য বদলায়, বিশেষ করে সে সংখ্যাটি এক সংখ্যার ব্যক্তিদের। বিয়ের আগে শত চেষ্টা করলেও সফলতা পান না এরা। তো এই আজকে আলোচনা, ভিডিওটি দেখতে হলে সঙ্গে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না, মিস করে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রতি মানুষেরই একটি নির্দিষ্ট জন্ম সংখ্যা থাকে। আপনি কোন বছরের কোন মাসের কোন দিন জন্মেছেন সেটির বিচার করে নানা তথ্য বলে দেওয়া সম্ভব। এই কাজে আমাদের সাহায্য করে সংখ্যাতত্ত্ব। সংখ্যাতত্ত্ব জ্যোতিষশাস্ত্রের এক অতি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জন্ম সংখ্যা আমাদের ভাগ্যকে নানাভাবে প্রভাবিত করে। এর ফলে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য যেমন নানা দিক থেকে দেখা যায়, তেমনি জীবনের উপরও নানা প্রভাব পড়ে। কিন্তু সংখ্যাতত্ত্ব মতে বিশেষ এক জন্ম সংখ্যার ব্যক্তিরা বিয়ের আগে সফলতা পান না, কিন্তু এদের ভাগ্যে বিয়ের পরই চমক লাগে। অর্থ, খ্যাতি, যশ সবই পান, তবে সবটাই বিবাহ পরবর্তী সময়ে গিয়ে। বিয়ের আগে বহু চেষ্টা করলেও এদের ভাগ্যে সদ্গতি হয় না। কোন জন্মসংখ্যার ব্যক্তিদের সঙ্গে এমনটা হয় এবং কেন হয় জেনে নিন। চলুন তাহলে সাত জন্মসংখ্যার জাতক জাতিকারা বিয়ের আগে বিশেষ সফলতা লাভ করেন না। যে সকল ব্যক্তির জন্মদিন, জন্মের মাস ও জন্মসাল হিসাবে মানে হিসেব করে সাত সংখ্যাটি বেরোয়, তাদের জন্মসংখ্যা হলো সাত। এদের উপর কেতুর প্রভাব থাকে, কারণ সাত সংখ্যাটি জানেন কেতুর সংখ্যা। এরা সংবেদনশীল প্রকৃতির হন।
এরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভেবেচিন্তে এগোন কিন্তু তারা। এবার সাত জন্মসংখ্যার ব্যক্তিরা কেন বিয়ের পরে সফলতা পান সেটা প্রশ্ন আসতে পারে। কারণ কেতুর প্রভাবে সাত জন্মসংখ্যার ব্যক্তিদের জীবনে শৃঙ্খলার অভাব দেখা যায়। এদের যে কোনো একটি বিষয়ে মনোনিবেশ করলেও অসুবিধা হয়, মানে মনোনিবেশ মানে করতেও তার মানে করলেও সে সেইভাবে মনোনিবেশ করতে পারবে না, তার মনোনিবেশ করতে অসুবিধে হয়। তবে বিয়ের পর এদের জীবনে স্থিতিশীলতা আসে, এরা শৃঙ্খলা পরায়ণ হন। বিয়ে এই জন্ম সংখ্যার ব্যক্তিদের কাছে কেবল একটি সম্পর্কই নয়, তার থেকেও অনেক বেশি যে কিছু। বিয়ে এদের প্রতিশ্রুতিবদ্ধ হতে শেখায়, মানসিক দৃঢ়তা বৃদ্ধিতে সাহায্য করে, এদের জীবনসঙ্গী এদের সঠিক পথে চালনা করতে সহায়তা করে। সঙ্গীর হাত ধরে এরা যে কোনো যুদ্ধ জয় করতে পারেন। তাই বিয়ের পরই এরা পেশাক্ষেত্রে পূর্ণ সফলতা পান। এই যে সাত জন্ম সংখ্যা, অর্থাৎ যাদের জন্ম সংখ্যাটি সাত, তারা বিয়ের পরই সফলতা পান। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।